মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো থাই পুঁটি মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা পুঁটি মাছ চাষ করতে আগ্রহী তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এটি হচ্ছে থাই পুঁটি মাছের পোনা। আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি এবং বিক্রি করতেছি। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। আপনি চাইলে এই মাছগুলো অন্য অন্য কাপ জাতীয় মাছের সাথে মিক্সরভাবেও চাষ করতে পারবেন। আর এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন, কারণ পুঁটি মাছ কিন্তু দ্রুত বড় হয়, আপনারা অনেকে জানেন। তো যারা পুঁটি মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর মাছগুলি যদি সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে অনলাইনের মাধ্যমেও আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং একটা মাছও মারা যায় না।